হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কাপাসিয়ার ভিতরে নতুন একটা রিসোর্ট হয়েছে, সেই রিসোর্টে আজকে চলে আসলাম। রিসোর্টটির নাম হচ্ছে মাদুলি বন। অনেক সুন্দর একটি রিসোর্ট। তো আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো সেই রিসোর্টগুলি। আছেন কত সুন্দর ঝুলন্ত ব্রিজ। তো রাস্তার মাঝখানে সেই ব্রিজটি হয়েছে, ঝুলন্ত ব্রিজ। অনেক মানুষ এই জায়গায় আসে দেখার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর জায়গাটি
তো আজকে বুরুং বুরুং ফুরুং ফুরুং করে আমার মোটর সাইকেল দিয়ে বন্ধুদেরকে নিয়ে আজকে চলে আসলাম সেই সুন্দর একটি জায়গার মধ্যে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পুরো ভিডিও দেখতে থাকেন, পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং সব কিছু ডিটেলস জানিয়ে দেওয়া হবে।
জায়গাটি।
জায়গাগুলি খুবই চমৎকার দেখতে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর জায়গা। তো লাল পরি নীল পরি কত সুন্দর কবুতরের জোড়াগুলি এখানে চলে আসলো ঘোরার জন্য বন্ধুরা। তো আপনারাও চাইলে আসতে পারেন সেই অপরূপ সৌন্দর্যময় আমাদের গাজীপুরের মধ্যে কাপাসিয়ার মধ্যে যে এত সুন্দর জায়গা আছে, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর জায়গা এই আমাদের গাজীপুর জেলার মধ্যে লুকিয়ে আছে। নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কত কবুতরের জোড়া একসাথে সেলফি উঠাচ্ছে। আইরে দেখা যাচ্ছে কবুতরগুলি কিভাবে উঠতেছে এবং ঘোরাফেরা করতেছে। চাইলে আপনারাও চাইলে আসতে পারেন এখানে এখানে তো কিভাবে আসতে হবে, কোথা থেকে আসতে হবে, লোকেশন জানিয়ে দেওয়া হবে। তো এই যে দেখা যাচ্ছে সেই জায়গাগুলি। তো এখানে প্রত্যেক ছুটির সময় লোকজন এখানে আসে, চাইলে আপনারা আসতে পারেন, কবুতরের জোড়া হয়ে ঘুরতে পারবেন। খুবই চমৎকার একটি জায়গা এই গাজীপুরের মধ্যে, কাপাসিয়ার মধ্যে এত সুন্দর লুকিয়ে আছে যা বলার মতো নেই।
তো এই জায়গাটিতে যদি আপনারা আসতে চান তাহলে আসতে হবে কাপাসিয়া হয়ে। যদি গাজীপুর থেকে আসতে চান তখন আসতে হবে আপনাদের কাপাসিয়া। কাপাসিয়া থেকে একটি অটো বা সিএনজি করে যদি কাউকে জিজ্ঞেস করেন যে আমরা যাব সেই মাদুলি বন রিসোর্টের মধ্যে, তাহলে আপনাদেরকে সেই অটো এবং সিএনজি আপনাদেরকে সেই লোকেশনে পৌঁছে দিবে। তো আপনারা যদি চান তাহলেই আসতে পারেন অতি শীঘ্রই। খুবই চমৎকার একটি জায়গা। তো আপনারা যদি নিজের চোখে না দেখেন না তাহলে বুঝতেই পারবেন না আসলে আমাদের এই গাজীপুরের মধ্যে এত সৌন্দর্য লুকিয়ে আছে। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।